আটলান্টিক মহাসাগরের রহস্য। কিভাবে আটলান্টিক মহাসাগর বদলে দিল পুরো পৃথিবীর মানচিত্র। পৃথিবীর একাত্তর শতাংশ জায়গা জুড়ে বিস্তৃত যে নীল দুনিয়া, তার সবচেয়ে বিস্ময়কর অংশই হল মহাসাগর। অসীম জলরাশির এই সাম্রাজ্য শুধু পৃথিবীকে বেষ্টন করে রাখেনি, বরং প্রাণ সঞ্চারের সবচেয়ে বড় উৎস এটি। ওশান শব্দটির উৎপত্তি প্রাচীন গ্রিক সাহিত্যে, যার অর্থ বিশাল অনন্ত জলধারা। এমনই এক জলধারার নাম আটলান্টিক মহাসাগর। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই মহাসাগর একদিকে ইউরোপ আফ্রিকার গল্প, অন্যদিকে আমেরিকা মহাদেশের ইতিহাস বহন করে চলছে হাজার বছর ধরে। পুরাতন পৃথিবী থেকে নতুন পৃথিবীর জন্ম, সভ্যতার বিবর্তন, সাম্রাজ্য বিস্তার আর বাণিজ্যের সোনালি পথ চলা, সবকিছুর সাক্ষী এই মহাসাগর। এ যেন প্রকৃতির রচিত এক রহস্যময় মহাপ্রাচীর, যেখানে ডুবে আছে অসংখ্য অজানা রহস্য, হারিয়ে যাওয়া মহাদ্বীপ এবং শয়তানের ত্রিভুজ নামে পরিচিত ভয়ঙ্কর এলাকা। আজ আমরা পাড়ি জমাব সেই নীল পৃথিবীতে, সাগরের অতল গভীরতা ছুঁয়ে দেখব বিস্ময় রহস্য, ইতিহাস আর বিজ্ঞানের অভূতপূর্ব সমাহার আটলান্টিক মহাসাগরের গোপন গল্পে। আপনাদের অবাক লাগতে পারে, আকারে দ্বিতীয় হলেও আটলান্টিক মহাসাগর বয়সের হিসাবে দ্বিতীয় সর্বকনিষ্ঠ। জুরাসিক যুগের লক্ষ লক্ষ বছর আগে এর গঠনের সূচনা। বিশাল প্রাচীন মহাদেশ প্যানজিয়া যখন ভেঙে যায়, তখনই জন্ম নেয় আজকের দুই আমেরিকা, আর তাদের মাঝখানে তৈরি হয় এই অতল আটলান্টিক। এর পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা আর পূর্বে ইউরোপ ও আফ্রিকা। নিরক্ষীয় রেখা এটিকে ভাগ করেছে উত্তর ও দক্ষিণ দুই অংশে। উত্তরে ডেনমার্ক প্রণালী ও নরওয়েজীয় সাগরের মধ্য দিয়ে এটি যুক্ত আর্কটিক মহাসাগরের সাথে। দক্ষিণে কেপ হর্নের কাছে মিশেছে প্রশান্ত মহাসাগরের সাথে, আর আফ্রিকার কেপটাউনের দক্ষিণে মিলেছে ভারত মহাসাগরে। এ যেন পৃথিবীর বুকে এক বিশাল জলপথ নেটওয়ার্ক। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এই মহাসাগরটি পৃথিবীর ভূপৃষ্ঠের প্রায় দশ কোটি চৌষট্টি লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার জায়গা দখল করে আছে, যা পুরো পৃথিবীর পাঁচ ভাগের এক ভাগ। এর মধ্যে উত্তর আটলান্টিক চার কোটি চোদ্দ লাখ নব্বই হাজার বর্গ কিলোমিটার এবং দক্ষিণ আটলান্টিক চার কোটি দুই লাখ সত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। প্রান্তীয় সাগরগুলো অন্তর্ভুক্ত করা হলে এই মহাসাগরের উপকূলের মোট দৈর্ঘ্য এক লাখ এগারো হাজার আটশো ছেষট্টি কিলোমিটার, যেখানে প্রশান্ত মহাসাগরের এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো তেষট্টি কিলোমিটার। সব মিলিয়ে এই মহাসাগরটির মোট পানির পরিমাণ প্রায় একত্রিশ কোটি ঘন কিলোমিটার, যা পুরো পৃথিবীর মোট জলভাগের উনত্রিশ শতাংশ।
তবে অঞ্চলভেদে এই পানির চারিত্রিক বৈশিষ্ট্যতার বেশ ভিন্নতা লক্ষ্য করা যায়। আটলান্টিক মহাসাগরের কথা আসলেই আমাদের মনে বরফ শীতল পানির যে অনুভূতি বয়ে যায় তা একদমই ঠিক নয়। আসলে এই মহাসাগরের পানি অঞ্চলভেদে বেশ উষ্ণ। যেমন যুক্তরাষ্ট্রের উপকূলে এর তাপমাত্রা প্রশান্ত মহাসাগরের চাইতে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। তবে সময় ও অবস্থান ভেদে এই মহাসাগরের পানি বরফেও পরিণত হয়। প্রতি বছর অক্টোবর থেকে জুন পর্যন্ত এই মহাসাগরে অবস্থিত ল্যাব্রাডর সাগর, ডেনমার্ক প্রণালী এবং বাল্টিক সাগরের পানির পৃষ্ঠতল বরফ দিয়ে আচ্ছাদিত থাকে। তাপমাত্রার পাশাপাশি এই মহাসাগরের পানির লবণাক্ততাতেও অঞ্চলভেদে বেশ ভিন্নতা লক্ষ্য করা যায়। বিজ্ঞানীদের মতে আটলান্টিকের পানির লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত উঠানামা করে। পানির লবণাক্ততার এই তারতম্য ঘটে থাকে মূলত অক্ষাংশের কারণে। এছাড়া বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সামুদ্রিক বরফের গলন সমুদ্রপৃষ্ঠের লবণতার পরিমাণকে প্রভাবিত করে থাকে। পৃথিবীর সুদীর্ঘ এই জলধারার গড় গভীরতা তিন হাজার ছয়শো ছেচল্লিশ মিটার এবং সর্বাধিক গভীরতম এলাকা পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যা মিলওয়াকি ডিপ নামেও পরিচিত। এর গভীরতা আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার বা সাতাশ হাজার চারশো আশি ফুট। আটলান্টিক শব্দটি মূলত গ্রিক পুরাণ থেকে এসেছে, যার অর্থ আটলাসের সমুদ্র। জ্যোতিষশাস্ত্রের গ্রিক দেবতা অ্যাটলাসের নাম থেকেই আটলান্টিস নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলে আসা এই নামই শেষ পর্যন্ত আটলান্টিকের রূপ নেয়। আটলান্টিকের উপকূল ঘেঁষে রয়েছে অসংখ্য সাগর উপসাগর, যাদের মধ্যে উল্লেখযোগ্য বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, ক্যারিবীয় সাগর, ল্যাব্রাডর সাগর, ভূমধ্য সাগর, উত্তর সাগর, নরওয়েজীয় সাগর, স্কশিয়া সাগর ইত্যাদি। উপসাগরের মধ্যে রয়েছে মেক্সিকো উপসাগর, বাফিন উপসাগর, গিনি উপসাগর। এইসব সাগর উপসাগর আবার এই মহাসাগরের বুকে তৈরি করেছে নানা মিলন মেলার। মূলত দুটি সাগর বা উপসাগরের মিলিত সরুস্থানকে বলা হয় সমুদ্র প্রণালী। আটলান্টিকের উল্লেখযোগ্য সমুদ্র প্রণালীর মধ্যে রয়েছে ডেনমার্ক মেজেলান, ফ্লোরিডা ও ডোভার, ডেভিস জিব্রাল্টার প্রণালী ইত্যাদি। এসব সমুদ্র প্রণালী বিশ্ব বাণিজ্য, রাজনৈতিক ও কূটনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। এছাড়া অনেক নদীর অববাহিকা মিলিত হয়েছে এই মহাসাগরে, যাদের মধ্যে Niger, Congo, Mississippi, Amazon, Rhine নদীর পানি এই মহাসাগরে পতিত হয়।
উত্তাল এই সমুদ্রের বুকে প্রথম নৌকা ভাসান মিশরীয় সেল্টস ফিনিশিয়ানরা। এরা মূলত ব্যবসা এবং মাছ ধরার জন্য পশ্চিম আফ্রিকা এবং গ্রিনল্যান্ডের উপকূল রেখা, ক্যারিবিয়ান এবং মেক্সিকো উপসাগর পর্যন্ত গিয়েছিল। তবে এই মহাসাগরটি সকলের সম্মুখে নিয়ে আসে ইউরোপিয়ানরা। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস স্পেন থেকে এশিয়ায় নতুন একটি বাণিজ্য পথ খুঁজে বের করার জন্য প্রথম আটলান্টিক অতিক্রম করেছিলেন। আটলান্টিক মহাসাগর রহস্যের আরেক মহাপ্রাচীর, যে মহাপ্রাচীর ভেদ করার জন্য মানুষ যুগের পর যুগ থেকে ধরে আসছে নানা কর্মকাণ্ড। আজও অদ্ভুত এসব কর্মকাণ্ডের সাক্ষী হয়ে আছে বিশাল এই জলধারা। যেমন পৃথিবীর বুকে প্রথম এই মহাসাগরের ওপর দিয়ে জাহাজ ও বিমানে পাড়ি দেওয়া হয়েছে। উনিশশো উনিশ সালে অ্যালকক এবং ব্রাউন নামক দুজন বিমান আরোহী প্রথম বিরতিহীন বিমান চালিয়ে আকাশপথে আটলান্টিক অতিক্রম করে। এতে তাদের সময় লেগেছিল প্রায় ষোলো ঘন্টা। এছাড়া উনিশশো বারো সালে বিখ্যাত টাইটানিক জাহাজ এই আটলান্টিকে ডুবেছিল। উনিশশো বারো সালের দশই এপ্রিল টাইটানিক তার প্রথম সমুদ্র যাত্রায় যাত্রা করে ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটির উদ্দেশ্যে এবং মাঝপথে এটি কানাডার নিউ ফাউন্ডল্যান্ড এর সমুদ্র সীমায় একটি বিশাল বরফের খণ্ডের সাথে ধাক্কা লেগে ডুবে যায়। এই দুর্ঘটনায় প্রায় দেড় হাজার মানুষ প্রাণ হারায়। পৃথিবীতে আটলান্টিকের তলদেশ দিয়ে সর্বপ্রথম আঠারোশো ছেষট্টি সালে টেলিগ্রাফের তার বসানো হয়। এই কাজে সাহায্য নেওয়া হয়েছিল ওই সময়ে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ the great ইস্টার্নের। আবিষ্কারের পর থেকেই মানুষ একটু একটু করে যখন মহাসাগরের বুকে পাড়ি জমাতে শুরু করে, ঠিক তখনই দেখা মিলে এই মহাসাগরের অতল সব রহস্যের। সেরকমই এক অতল রহস্যের নাম বারমুডা ট্রায়াঙ্গেল। শয়তানি ত্রিভুজ নামে পরিচিত এই ট্রায়াঙ্গেলটি আটলান্টিক মহাসাগরের ঠিক কোন জায়গায় অবস্থিত তা নিয়ে অনেক মতভেদ রয়েছে। একদল মানুষের মতে এই ত্রিভুজ এলাকাটির এক প্রান্ত আছে পুয়ের্তো রিকো, আরেক প্রান্ত আছে যুক্তরাষ্ট্রের বাহামা ও ফ্লোরিডার দক্ষিণাংশে, আর অন্য প্রান্ত রয়েছে ওয়েস্ট ইন্ডিজের বারমুডা দ্বীপপুঞ্জে। কেউ কেউ আবার এসব জায়গার সাথে মেক্সিকোর উপসাগরকেও যুক্ত করেন। এই বারমুডা ট্রায়াঙ্গল এলাকা থেকে জাহাজ কিংবা উড়োজাহাজ নিখোঁজ হয়ে যাওয়ার অনেক নজির রয়েছে। তবে এই ঘটনাগুলো যে কেন ঘটে থাকে তার সঠিক তথ্য এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। কারো কারো মতে এখানে অতিপ্রাকৃত কিছুর অবস্থান রয়েছে, আবার কেউ বা বলে থাকেন এই স্থানে নাকি শয়তান বাস করে। তবে বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই সকল ঘটনার পেছনে অতিপ্রাকৃত কোনো কিছুর হাত নেই, বরং বৈরী আবহাওয়া, মানবঘটিত ভুল আর দুর্ভাগ্যের কারণে আসলে দুর্ঘটনাগুলি ঘটেছে। তারা যুক্তি দেখান যে এই অঞ্চল আর দশটা সাধারণ দুর্ঘটনাপ্রবণ অঞ্চলের সাথে আলাদা কিছু নয়। সত্যি বলতে ইউরোপ, আমেরিকা ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে চলাচলের জন্য বারমুডা ট্রায়াঙ্গেলে পথে পড়ে, তাই প্রতিদিনই অনেক জাহাজ আর বিমানকে এই পথ পাড়ি দিতে হয়। আর বেশি চলাচলের কারণে দুর্ঘটনার খবরগুলো একটু বেশি শোনা যায়। এই মহাসাগরের আরেক রহস্যের নাম আটলান্টিস। প্রাচীন নথিপত্র সাক্ষী দেয়, আমাদের জানা সাতটি মহাদেশ ছাড়াও এককালে আরও এক মহাদেশের অস্তিত্ব ছিল এই আটলান্টিকের মাঝে, যা কয়েক হাজার বছর আগেই এই সমুদ্রের অতলে হারিয়ে যায় এবং যার সন্ধান পাওয়া যায়নি আজও। আটলান্টিক প্রাণী বৈচিত্র্যের এক অপার ভাণ্ডার। এই মহাসাগরের পানিতে বাস করে নীল তিমি, অক্টোপাস, ফ্লাইং ফিশ ছাড়াও দুর্লভ কিছু প্রাণী, যেমন giant squid, freelancer Pacific viper, black power, sea cucumber, James Bond ইত্যাদি। সম্প্রতি আটলান্টিক মহাসাগরের ক্যানারি দ্বীপপুঞ্জের উপকূলের কাছেই সমুদ্রের তলদেশে একটি জাদুঘর স্থাপন করা হয়েছে। পৃথিবীর মধ্যে প্রথম সাগরতলের জাদুঘর এটি। পানির পনেরো মিটার গভীরে তিনশো ভাস্কর্যের এই জাদুঘর তৈরি করেছেন জেমস ডিকেয়ার্স টেইলর নামের একজন শিল্পী। মূর্তিগুলো সবই বর্তমান ক্যানারি দ্বীপপুঞ্জের বাসিন্দাদের। তাদের নিত্যদিনের কর্মকাণ্ডের ওপর ভাস্কর্যগুলো নির্মাণ করা হয়েছে। দাবি করা হচ্ছে সাগরের নিচে এগুলো নাকি তিনশো বছর পর্যন্ত টিকে থাকবে। অভিনব এই জাদুঘর দেখতে হলে পিঠে অক্সিজেনের টিউব নিয়ে ডুবুরির পোশাকে সাগরতলে নামতে হবে আপনাকে। দূষিত এই জনজীবনের মাঝে মানুষ খুঁজে বেড়ায় একটু বিশুদ্ধ বাতাস। আছে কি এমন কোথাও বিশুদ্ধ বাতাস? আজকের পৃথিবীর অবস্থা দেখলে যে কারণেই মনে হবে এটি আসলে অসম্ভব, কিন্তু আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে এখনও এমনও একটি স্থান রয়েছে যেটি পুরোপুরি দূষণমুক্ত। অবাক করা বিষয় হল, সেখানে রয়েছে এই গ্রহের সবচেয়ে বিশুদ্ধ বাতাস। বিজ্ঞানীরা বলছেন, এখনও এমন কিছু জায়গা রয়েছে যেখানে মানুষের কর্মকাণ্ডের কোনো প্রভাব পড়েনি। সেই স্থানটি হল আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরে রয়েছে বিশুদ্ধ বায়ু স্তরের অবস্থান। তবে মানুষ নিজের আরাম আয়েশ ও দৈনন্দিন প্রয়োজন মেটাতে দিন দিন যে হারে পরিবেশ দূষণ করে যাচ্ছে, তাতে করে আর খুব একটা বেশি দিন নেই যখন আটলান্টিক অঞ্চলেরও নাম উঠে আসবে দূষণের খাতায়। আটলান্টিক মহাসাগর নিয়ে আজকের এই রোমাঞ্চকর ভ্রমণ কেমন লাগল? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং দেশান্তরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী তথ্যবহুল ভিডিওগুলো মিস করতে না চাইলে বেল আইকনটি অন করে রাখুন। আবার দেখা হবে নতুন একটি দেশের গল্প নিয়ে।